আমাদের কাছে মর্যাদা কতটা এটা বলি তারপর আল্লাহ আল্লাহ নবীরটা বলবো শিক্ষিত মানুষদের মর্যাদা এক আমি মমতাজুল ইসলাম এখন এটা কি গ্রাম নিনহা নিনহা গ্রামে আমি এখন মোটামুটি ভোটে দাঁড়িয়েছি বুঝলেন তো ভোটে দাঁড়িয়েছি কি থেকে না আমি দাঁড়িয়েছি তৃণমূল থেকে তৃণামূল মানে যে আর কি পার্টিটা চলছে আমি রিক্সা চালাই নাম টাম লিখতে পারি না আর ওই যে ওই একটা ছেলে বসে আছে লহাপুর মাদ্রাসা ও খুব বড় শিক্ষিত ছেলে খুব শিক্ষিত এখন ও দাঁড়িয়েছে নির্দল নির্দল থেকে খুব উচ্চ শিক্ষিত ও দাঁড়িয়েছে নির্দল থেকে কালকে ভোট পরশু দিন রেজাল্ট উঠবে গণনা বলুন তো জিতবে কে নাম বলুন না আমি তো রাজনীতি করতে আসিনি বোঝানোর জন্য বলছি তৃণমূল একদম চাচা ঠিক বলেছে আমি জিতবো তার মানে অথচ আমি কি করি আমি একজন গন্ধ মূর্খ ছাগল চড়ানো লোক আর ও হাই ফাই শিক্ষিত লোক আমাকে ভোট দিয়ে এমএলএ করে দেওয়া হলো আমি চলে গেলাম এখন নবান্নে গিয়ে বসে আছি এরকম করে আমি এমএলএ নবান্নে একটা বিল পাস করা হচ্ছে বোঝানোর জন্য বলছি বিল পাস কি যে নিনহা গ্রামের যে মাদ্রাসা আছে কাল সকালের মধ্যে বুলডুজার দিয়ে ভেঙে দিতে হবে সবাই সিগনেচার করো সবাই ও তো সিগনেচার বিগনেচার বোঝে না লেখাপড়া জানে না সব ইংরাজিতে লেখা সব এম রা সই করে দিয়েছে ও করে দিয়েছে কি বললাম বুঝলেন নে পেপারে আনন্দ বাজারে বার হয়েছে যে কে কে মসজিদ ভাঙার পক্ষে সই করেছে তখন যেই দেখছে ওরে বাবা আমাদের এম এল এ করে দিয়েছে ধস সালাকে মাস সালাকে রাস্তা অবরোধ কর ওর নামে এই করব তাই করব বাড়ি ভাঙচুর করব ওর গাড়ি আটকাবো মসজিদ ভাঙার ব্যাপারে তুমি কেন বেটা সই করতে গেলে আমাকে মারার আগে তুমি সব থেকে বড় গাধা তুমি আমার মতো অশিক্ষিত জ্ঞার মূর্খকে ভোট দিয়ে ওখানে পাঠালে কেন হ্যাঁ ওখানে পর্যন্ত পৌঁছালে কেন হ্যাঁ আমার কাছ থেকে তুমি জীবনে ভালো কিছু আশা করতে পারো হ্যাঁ একটা কথা বলে দিচ্ছি শুনে রেখে দেন আগামী নির্বাচন আসছে যত নির্বাচন হয়েছে আপনি যদি জানতে বলেন বুঝতে যদি পারেন যেই লোকটা সৎ লোক শিক্ষিত লোক তারপরেও আপনি যে দল করেন ওই দলে দাঁড়ায়নি বলে আপনি তাকে অপমান করলেন ভোট দিলেন না আর আপনি বুঝতে পারছেন ও চোর ও গুন্ডা ও হারাম খেয়েছে গরিবের পায় খেলা ফেরার ঘরের টাকা মেরে খায় রকম লোককে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়ে দিয়েছেন কিয়ামতের দিন আপনার পাছার চামড়া তুলে দেওয়া হবে বদমায়েশির জায়গা না একটা বদমায়েশ লোককে তুমি ওখানে পাঠিয়ে দিলে তার থেকে জাতির জন্য উপকার কিছু হবে এটা আশা করা যায় তার মানে বোঝা যাচ্ছে মুসলিমদের জন্য সারা পশ্চিম বাংলাতে মুসলিমদের ব্যাপারে যত রকমের এদের বিপক্ষে পদক গ্রহণ করা হচ্ছে প্রত্যেক পদককের জন্য আমরা নিজেরা দায়ী আজকে আপনি বুঝতে যাচ্ছেন না আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম আমি কোন রাজনৈতিক দল করি না রাজনীতি সম্পর্কে আমার জানা নেই আপনারা জানেন পাঁচশো বছরের ঐতিহ্যবাহী একটি মসজিদ তার নাম বাবরি মসজিদ ভেঙে দেওয়া হয়েছে এই আপনার দু হাজার চব্বিশে বাইশে জানুয়ারি সেখানে রাম মন্দির উদ্বোধন করা হলো তুমি তো সরকার তোমার জনগণের ঘর তৈরি করে দেওয়ার দায়িত্ব রয়েছে তুমি তো দেশের সরকার গণতান্ত্রিক দেশ মসজিদ মন্দির তৈরি করার দায়িত্ব তোমার নয় তুমি কেন মসজিদ মন্দির কেন তৈরি করতে গেলে ওখানে মন্দির তো সরকারি কোনো টাকাতে হবে না মন্দির হবে জনগণের টাকাতে তুমি কেন অজস্র টাকা দিয়ে ওখানে মন্দির নির্মাণ করতে গেলে কেন ওখানে আমার ট্যাক্সের টাকা আছে আব্দুর ট্যাক্সের টাকা আছে আব্দুরহিমের ট্যাক্সের টাকা আছে তুমি যদি একপক্ষভাবে রাম মন্দির নির্মাণ করে দাও সারা ভারতবর্ষের কোটি কোটি মানুষের ট্যাক্সের টাকা দিয়ে এটা আমি বলবো ধর্ম নিরপেক্ষতার সঙ্গে বিচার করা হয়নি একক্রত বিচার করা হয়েছে বর্তমানে আপনারা জানেন যে পুরীতে সম্ভবত একটা বিশাল মন্দির তৈরি করা হচ্ছে দিঘাতে দীঘাতে জগন্নাথের না কোন একটা মন্দির তৈরি করা হচ্ছে সরকারি ভাবে কেন সরকারি ভাবে মন্দির তৈরি হবে কেন সারা পশ্চিম বাংলাতে যদি থার্টি পার্সেন্ট যদি মুসলমানরা বসবাস করে তোমার যদি একটা যদি মন্দির হয় এক কোটি টাকা খরচা দিয়ে নিশ্চয়ই তাহলে তার পাশে তিরিশ লক্ষ টাকা দিয়ে একটা মসজিদ করা লাগবে তবেই হবে নিরপেক্ষতা ভোট নামার সময় এসে বলছে আসসালাম আলাইকুম আহমতুল্লাহ ভোটনা হয়ে গেছে নিয়ে মন্দির তৈরি করছে আর আমাদের বেলা কিছু নাই বদমাশি জায়গা বল এর জন্য সব দায়ী আমরা জাতির জন্য কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে এটা আপনারা হুঁসেন যাকে থেকে আপনি ওখানে পাঠিয়ে দিলেন উত্তর চব্বিশ পরগনাতে একজন নায়িকা নাম বলবো না আপনি বুঝেনা ঘমটা দিয়ে ভোটে হারাতে এসেছিল এরকম করে এসে সব জায়গায় বলছে আসসালামু আলাইকুম ভালো আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম তো সবাই মনে মনে ভাবছিল মুসলমানের মেয়ে তো হয়তো খুব কাজ করবে যেদিন ভোটে জিতেছে তারপরে দিন হিন্দু ছেলেকে বিয়ে করেছে তার কদিন পরে একটা ছেলে হয়েছে বাপ খুঁজে পায় না যে বাপের নাম কি মানে কার কাছে যে ছিল নিজেই জানে না আশ্চর্য বাবা আবার ইদানিং জস বলে একটা ছেলেকে প্রেমে পড়েছে জস না কি নাম ছেলেটার জসের বাড়িতে পুজো হচ্ছে ওপেন মাথায় সিঁদুর দিয়ে সেজদা করছে আমি ওদেরকে ভোট দিয়ে দিচ্ছি আপনাকে মর্যাদা অনেক বেশি শিক্ষিত মানুষকে সর্বেস্তরে আপনি তাকে মর্যাদা দেবেন কি বললাম বুঝলেন চলুন এবার শিক্ষিত মানুষদের মর্যাদা আল্লাহর নবী কেমন দিয়েছেন বাড়িতে কুকুর পোষা এটা জায়েজ না না যায়জ না যায়জে কারা কারা বলছেন না যায়জ দেখি তো হাত তুলুন তো গন্ডগোল হয়ে গেছে এবার কোনটা ভুলবার কোনটা চাল এই এদিকে ফিরুন কুকুর পোষা বাড়িতে হারাম চলবে না কেউ যদি বাড়িতে কুকুর রাখে প্রত্যেকদিন দিন সকালবেলা তার আমলনামা থেকে দুটি অহুত পাহাড়ের সমান নেকি মাইনাস করে দেওয়া হবে এক কিন্তু প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর যাকে ট্রেনিং দেওয়া হয়েছে যে ঘরের লোকের মুরগিটা চেনে আর অন্য মুরগি চেনে ঘরের লোক ঘরে ঢুকলে ডাকে না অন্য কেউ ঢুকলে চিল্লায় কামড়াতে যায় এই রকম ট্রেনিং প্রাপ্ত কুকুর ইসলামে বাড়িতে রাখা বৈধ প্রয়োজনে সে তার ধানের গোলাটা আগল দেওয়ার জন্য চৌকি দেওয়ার জন্য পোলটির ফার্মটা রাতের বেলা চৌকি দেওয়ার জন্য প্রয়োজনে ব্যবহার করতে পারে তার মানে সাল্লাম শিক্ষিত মানুষদের মর্যাদা দূরের কথা শিক্ষিত কুকুরের পর্যন্ত মর্যাদা দিয়েছে কত বড় কথা এটা বুঝতে পারছেন শিক্ষিত মানুষের মর্যাদা শিক্ষিত পর্যন্ত বাড়িতে কাজে লাগামোর পারমিশন আছে চলুন আল্লাহর নিকটে শিক্ষিত ব্যক্তিদের মর্যাদা কেমন কতটা এক আল্লাহ তাআলা বলছেন কুল নবী আপনি বলুন আলিয়াস্তাবিল আনা অলবাসির অকুল ন নিশ্চয়ই যারা জ্ঞানী যাদের জ্ঞান আছে এরা চক্ষু কলা লোকের মতো যাদের জ্ঞান নেই কোরআন যারা জানে না হাদিস যারা জানে না এরা হচ্ছে সব অন্ধ লোকের মতো তার মানে জ্ঞানী লোকদের আল্লাহ চোখ ওলা লোক বললেন আর যাদের বিদ্যা বুদ্ধি নাই আপনার শিক্ষা নাই জ্ঞান নাই এরা কি অন্ধ কে বলছেন এটা আল্লাহ তার মানে যারা কোরআন হাদিস জানে না এরা কি অন্ধ এইবার একটা সমাজের বাস্তব চিত্র অনেক লোক রেগেও যেতে পারে এক আমি মমতাজুল ইসলাম চোখে দেখতে পাই না অন্ধ লোক আমার মসজিদে একটা মেহমান এসেছে তো মসজিদের সেক্রেটারি আমার হাতে একটা পাঁচ ব্যাটারি লাইট দিয়েছে দিয়েছে মমতাজুল সাহেব এই মেহমানটাকে একটু ওই আপনার নলহাটি পর্যন্ত পৌঁছে দিয়ে আসছেন তো আমি অন্ধ লোক আমার হাতে পাঁচ ব্যাটারি লাইট দিয়েছে আচ্ছা বলুন তো আমি ওই অন্ধ লোকটাকে পৌঁছাতে পারবো কেন আমার তো মেশিনই নাই মেশিন খারাপ তাই না আমার মেশিন নাই ওই জন্য আমি অন্ধ আমার কাছে লাইটই বাকি দিনই বাকি আর রাতই বাকি আমার পক্ষে সম্ভব নয় আমি দেখি সারা বাংলা যত মাদ্রাসা আছে যত মাদ্রাসা এই আল্লাহ বলছে যারা কোরআন জানে না অন্ধ এই মাদ্রাসা যত দায়িত্ব তার নাইনটি সব অন্ধ লোকের হাতে দায়িত্ব দেওয়া হয়েছে যারা কোরআন হাদিস কিচ্ছু বুঝে না সাধারণ লোক টাকা গ্রামে বেশি আছে তাকে করে দিয়েছে মোড়ল মাদ্রাসা কি আমত পর্যন্ত কোন উপকারে আসবে না মাদ্রাসা গুলো যত আছে সমস্ত মাদ্রাসা গুলো ইমিডিয়েটলি শিক্ষিত আলেম ওলামাদের দ্বারাতেই পরিচালনা করতে হবে এটাই চূড়ান্ত আল্লাহ বলছে কোরআন যা হাদিস জানে না ও অন্ধ তা অন্ধ লোকের দ্বারাতে আলো দেখানো সম্ভব সম্ভব নয় আল্লাহ তুমি জাতিকে সঠিক বোঝা করো আমিন আমিন এবার একটা কথা বলে বলি ও ভালো করে বোঝার চেষ্টা করুন পৃথিবীতে আমরা যত প্রকারে শিক্ষা দিই কি বললাম যত প্রকারে শিক্ষা দিই বা শিক্ষা নেই সবথেকে উত্তম শিক্ষার নাম কি তাই না শিক্ষাটা উত্তম শিক্ষা তাই তোলা একজন ব্যক্তির নামে একটা সুরা অবতীর্ণ করেছেন তিনি নবী অলন রসুল বলুন তো লোকটির নাম কি লোকমান তাই না লোকমান এই লোকমানে বাড়ি কথা ছিল ইসলামের ইতিহাস যারা জানেন তারা ভালো করে বলতে পারবেন এক দক্ষিণ আফ্রিকাকে বলা হয় দুর্ভিক্ষের মহাদেশ আর এই দেশের একটা শহর তার নাম হাবাসা এই হাবাসা বর্তমান যার নাম ইথোপিয়া এই ইথোপিয়াতে জন্মগ্রহণ করেছিলেন লোকমান হাকিম বলে একজন লোক লোকমান তার নাম হাকিম হলো তার উপাধি কি বললাম বুঝলেন হাকিম মানে জ্ঞানী হাকিম মানে ভাসবেন না হয়তো জড়িবুটি ওষুধ টষুদ বিক্রি করতো হেকিমি চিকিৎসা এটা যেন ভাববেন না হাকিম মানে জ্ঞানী কত জ্ঞানী ছিল লোকমান জানেন লোকমান ছোটবেলাতে বকরি চড়াতেন ছাগল গরু চড়াতেন ছোটতে যে মালিকের গরু বা ছাগল চড়াতেন ওই মালিক একদিন লোকমানের বুদ্ধি পরীক্ষা করার জন্য বলছে লোকমান এই বাড়িতে আজকে কি রান্না হলো বলতো লোকমান তখন বলছে বাড়িতে বকরি রান্না হয়েছে বলছে কাজ করো বকরি দেহের সব থেকে উৎকৃষ্ট দুটো অঙ্গ আমাকে দাও খাব। তখন লোকমান হৃদপিণ্ড আর জীব এই দুটো জিনিস নিয়ে প্লেটে করে দিলেন মালিক খুব মজা করে খেলেন কিছুদিন পর আবার মালিক বলছে লোকমান আজকে বাড়িতে কি রান্না হলো বলছে আজকেও বকরি বলছে তাহলে আজকে বকরি দেহের সব থেকে নিকৃষ্ট দুটো অঙ্গ আমাকে দাও লোকমান আবার জীব দিলেন আর হৃদপিণ্ড দিলেন মালিক তখন রেগে গিয়ে বলছে আগের দিন তুমি বললে এই দুটো সব থেকে নিকৃষ্ট আবার আজকে বলছো উৎকৃষ্ট কেন তখন লোকমান হাকিম বলছেন যাবনা না কোন মানুষের যদি এই দুটো জায়গা যদি ভালো হয়ে যায় তাহলে তার সব জায়গাতেই ভালো একটা মানুষের এই দুটো জায়গা যদি খারাপ হয়ে যায় তাহলে সব থেকে বড় বিপদগ্রস্ত পৃথিবীর ওই মানুষটি ঠিক না বল ঠিক প্রমাণ সারা পৃথিবীতে যত সাম্প্রদায়িকতা সারা পৃথিবীতে যত মারামারি সারা পৃথিবীতে যত অত্যাচার সারা পৃথিবীতে যত রকমের ঝামেলা সমস্ত কিছু এই দুটো জায়গাকে কেন্দ্র করে রাস্তা দিয়ে আপনি যাচ্ছেন আপনাকে যদি বলি ভাই একটু দাঁড়ান তো অবশ্যই আপনি দাঁড়াবেন তাই না আর আপনি যাচ্ছেন আমি যদি বলি ওই সালা বেলা সালা একটু দাঁড়াতো ব্যাপারটা কি হবে ঘুরে এসে একদম বাম হাত দিয়ে ছট করে একটা চর মারবে না মারবে পারবে না মারবে তাহলে একই ব্যক্তি প্রথমে বললাম ভাই একটু তো দাঁড়াবে আর যদি বলে এই সাল একটু দাঁড়াতো তাহলে মারবে মারবে না এখন ও যখন আমাকে মারবে আমি কি ছেড়ে দিবো আমি এক চার মারবো দুজনে মারামারি চলছে আমার বেটা আসছিল মোটর সাইকেল কোথায় কাজে যাচ্ছিল ও দেখছে আমার বাপকে মারছে মোটর সাইকেলটা ফেলে দিয়ে বড় বাঁশ নিয়ে মেরেছে ওর মাথায় ওর বেটা আবার মাছ কিনে ফিরছিল ওর বেটা দেখছে ওরি বাপা এরা বাপ বেটা আমার বাপকে মারছে ও মোটর সাইকেল থেকে নেবে আবার একটা কুড়াল নিয়ে আমার মাথায় মেরে দিল তাতে করে দেখা গেল দুজনে দুই বেডে হসপিটালে ভর্তি রয়েছি বলুন তো সর্ব এই টোটাল ঝামেলার জন্য দায়ী কে এই এই জায়গাটা এই জায়গাটা না এই জায়গাটা আর এই জায়গাটাও ঠিক তেমন কিছু মানুষ আছে যারা সাদা দুধের মতো পরিষ্কার কিন্তু এই জায়গাটা খুব নোংরা খুব নোংরা না খুব নোংরা তার একটা প্রমাণ আপনাকে বলি ওই যে বাংলাদেশের নাম শুনেছেন হ্যাঁ তো শ্রীমান আসিন একজন অসভ্য নারী ভারতবর্ষে আসার ভিসা পায় কোন সমস্যা নেই কোন সমস্যা নেই আর বাংলাদেশের বড় বড় পীর বড় বড় ফকির বড় বড় পাঞ্জাবি টুপিওয়ালা সবাই এই দেশে আসতে পারে ভিসা পায় কোন সমস্যা নেই বাংলাদেশের আব্দুল রাজ্জাক বিন ইউসুফ ভিসা পায় না কারণ কি বলুন তো কারণ হচ্ছে এই এই দেশে কিছু নামধারী আলেম আছে তাদের বড় পাঞ্জাবি মাথায় বড় টুপি অন্তরে তাদের বিশ এরা হচ্ছে পীর ফকিরের দল এরাই সব সময়তে তার বিচার ব্যাপারে কেস ঠুকে দেয়